বর্ষাকালে কবিতা লেখার জন্য বসে বৃষ্টি লিখেছি মাত্র তখনই ঝমঝম করে ধারাপাত শুরু হয়ে গেল আর সঙ্গে সঙ্গে মনে পড়ল তোমার কথাও চেনা নাই জানা নাই শোনা নাই ইনবক্সে হঠাৎ এইভাবে বলে নাকি কেউ আপনাকে চুমু খেতে চাই বলার যে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো আমি এখন কেমনে বলি এই বৃষ্টির তুমি জননী এই চুমু শব্দটি বর্ষার পূর্বাভাস এই শব্দ উচ্চারণে চরাচরে বৃষ্টি নামে ব্যাং ডাকে দড়ি ছিঁড়ে এস্ত মাঠের ছাগলটিও গৃহ অভিমুখী হয়ে দৌড়ে চলে শিক্ত ঘাস মারিয়ে মারিয়ে এই কথা এখন আমি কাকে বলি আমের পাতাটি হেন কাঁপিতেছে কিসের আহ্লাদে আমি কারে বলবো অথই পানির তলে ডুবে দেওয়ার অভিপ্রায়ে বৃষ্টি শব্দটা লিখতে না লিখতেই দেখো এর আধিকা মম ভরা বাদরের সম উছলি উঠিছে প্রিয় হে গোপন অথই জলধি